হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। দেখেন ভিউয়ার্স, এখানে আমার একটা গরু খাওয়া দাওয়া করতেছে। আসলে আমার অত বড় খামার না, আমার ছোট্ট একটা খামার। আমার ছোট খামারে একটাই মাত্র গরু, গরুর নাম হলো লাল্লু। এই গরুটা যেদিন আমি কিনে নিয়ে আসি ওই দিনে আমার পাটা মনে করেন যে ফেটে গেছিলো, তারপর প্লাস্টার করলাম। তারপর দীর্ঘ একুশটা দিন আমি মনে করেন যে বিছানায় পড়েছিলাম। মাঝে মাঝে ঠেঙ্গা নিয়ে গরুর কাছে আসতেছিলাম মনে করেন যে দেখার জন্য। তো আমি নিজে নিজে গরুর কোনো রকমের যত্ন করতে পারিনি। গরুর যাবতীয় কাজকাম সব আমার বউ নিজে হাতে করছে। কি আর করার। দেখেন আমারও লাল কালারের শার্ট, আমার গরুর গায়ের রঙও লাল। আর এই গরুটাকে ইনশাল্লাহ কুরবানি ঈদে মানে বিদায় করে দিব। তার আগ পর্যন্ত এ আমার বাসাতে থাকবে ইনশাল্লাহ। আর এ ধরনের গরুগুলাকে যে পালন করবে তাদের উচিত এই গরুগুলাকে অবশ্যই কুরবানি ঈদের জন্য পালন করাটা উচিত। আর যদি তা না করে, যদি হয়তো একসময় পালন করেন, তাহলে মনে করেন যে শিওর বাস খাবেন। তিন মাসের প্রজেক্ট যদি করতে চান তাহলে অবশ্যই ক্রস গরুর প্রজেক্ট করবেন। আর ঈদের তিন মাস আগে এ ধরনের বা এর থেকে ভালো কোয়ালিটির গরু কেনার চেষ্টা করবেন। আর যারা আমার মতন সাধারণ খামারি, মানে ছোট উদ্যোক্তা, তাদেরকে বলবো যে এর থেকে ছোট হলেও সমস্যা নাই, শুধু দুই দাঁত করে হলে হচ্ছে এরকম কোয়ালিটির গরু কিনে সে গরুটাকে পালন করবেন, ইনশাআল্লাহ ভালো ফলাফল পাবেন। আর গরু কেনার একটা সিস্টেম আছে, অবশ্যই কোরবানি ঈদের চার মাস আগে গরু ক্রয় করবেন, মানে রোজার ঈদের এক মাস আগে গরু ক্রয় করবেন। যদি রোজার ঈদের পরে ক্রয় করেন তাহলে একটা সমস্যা দেখা দিবে। সেটা কি হচ্ছে জানেন? সেটা হচ্ছে হলো ধরে নেন একটা গরুকে যখন আপনি বাসায় নিয়ে আসবেন, নতুন গরুকে, ওটাকে কিন্তু আপনার বাসায় সেট আপ করতে প্রায় এক মাস টাইম লাগে, অর্থাৎ একটা মাস কিন্তু গেল, তাহলে থাকলো আর দুই মাস। তাহলে দুই মাসের মধ্যে আপনি গরুটা কেমনে ফ্যাটেনিং করবেন একটা মানে ভালো পদ্ধতিতে, ফ্রেশ পদ্ধতিতে বা বৈধ পদ্ধতিতে কেমনে আপনি মোটা তাজা করবেন? ইউটিউবে দেখা যায় যে পনেরো দিনে গরু মোটা তাজা করন, বিশ দিনে গরু মোটা তাজা করন। আরে ভাই, যারা এগুলো বলে বা করে তাদেরকে একটাই কথা বলবো যে এটা আসলে পুরো ফেক, পুরো ভুয়া নিউজ, এটা কোনোদিনও সম্ভব না, মানে সম্ভব নাই। এটা হলো ভুয়া। ধরে নেন আজকে একটা গরুর সাথে ভিডিও করলো, সাত দিন পর ওই রঙের অন্য আরেকটা গরুর সাথে ভিডিও করলো, করে বলতেছে দেখেন ভিউয়ার, আগের ভিডিও দেখেন আর বর্তমান ভিডিও দেখেন, কোনো কিছু কি বুঝতে পারতেছেন আপনারা? দেখেন হ্যাঁ কত পরিবর্তন হয়েছে আমার গরুর। চাইলে আপনারা এই এই ওষুধ বা এই ভিটামিন খাওয়াতে পারেন, তারপরে এই খাবারটা খাওয়াতে পারেন। তাই একটা খাবারের মিক্সার নিজে বানাবি, বানা মনে করেন যে খাবারের ব্যবসা করার জন্যে ওই বুদ্ধিটা খাটায়। বুঝতে পারছেন বিষয়টা? এ হলো কাহিনী। ব্যবসা করার কত পলিসি আছে এটা আসল কথা যারা করে তারাই জানে। আর ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রে প্রচুর পরিমাণে মিথ্যা কথা বলতে হয়। সত্য কথা বললে জীবনে ব্যবসা আপনি লাভ করতে পারবেন না। যখন আপনি প্রচুর পরিমাণে মিথ্যা কথা এবং চাপা মারা শিখে যাবেন, তখন আপনার ব্যবসায় মনে করেন যে খালি আলো জ্বলবে, আপনি অনেক টাকার মালিক হয়ে যাবেন, খুব তাড়াতাড়ি বড় লোক হয়ে যাবেন। কিন্তু এই ব্যবসা যদি আপনি হালাল পথে যদি সত্য কথা বলে করেন, তাহলে দেখবেন যে আপনার ব্যবসায় উন্নতি অবশ্যই আসবে, কিন্তু আস্তে আস্তে আসবে। তবে একদিন আপনি একদম উচ্চ মকাম স্থানে চলে যাবেন, যেখানে এত শান্তি, এত মানে করেন যে কোনো অভাব থাকবে না, মানে সুখ আর সুখ। তবে ওই পর্যন্ত পৌঁছানোর জন্য প্রচুর পরিমাণে পরিশ্রম করতে হবে। দেখেন আমি যে একটা গরু পালন করতেছি, আমি যেটা সত্যি সেটাই বলি। আমি আমার গরুকে দানাদার হিসেবে কী কী দিয়ে শুনে নেন আপনারা। আমি কালকের ভিডিওতে অবশ্যই আপনাদেরকে দেখাবো যে কী কী দানাদার খাবারটা দিয়ে থাকি। আমি আমার গরুগুলোকে, মানে গরুগুলো বলতে ভুল হবে, আসলে আগে গরু দুই তিনটা ছিল তো সে কারণে গরুগুলো মুখ চলে আসে। আসলে আমার এই গরুটাকে আমি সাধারণত দানাদার হিসেবে কী কী দেই আমি বলতেছি। গুঁড়া দেই, ভুসি দেই, ভুট্টা দেই। ভুট্টা মানে ডাইরেক্ট ভুট্টা না, ভুট্টার গুঁড়া দেই। তারপরে হচ্ছে হলো খুদ দেই। এই কয়টার সাথে সকালে এক কেজি করে ফিড দেই। আর এখন বলতে পারেন যে কি ফিড খাওয়ান ভাই, আমি আসল কথা যেটা খাওয়াই এটা অনেক ভালো একটা ফিড। এটা কোনো রকমের মুরগির ফিডও না বা মাছের ফিডও না, এটা হচ্ছে হলো এসিআই কোম্পানির মিটমোর ফিড, যেটা আসল কথা ষাঁড় গরুদের জন্যই তৈরি করা হয়েছে। এবং আমি এটা আমার ষাঁড় গরুকে খাওয়াই। ইনশাআল্লাহ ওই ফিডে কোনো রকমের ভেজাল অবশ্যই নাই। এবং ওই ফিডে প্রোটিনের পরিমাণটা হালকা, মানে প্রোটিনের পরিমাণটা যতটুকু থাকা দরকার ঠিক ঠিক ততটুকুই আছে। অতিরিক্ত প্রোটিন থাকে হলো মুরগির ফিডে, এবং তার থেকেও বেশি প্রোটিন থাকে হলো মাছের ফিডে, যেগুলা গ্রাম অঞ্চলের দিককার মানুষেরা মনে করেন যে গরুদেরকে খাওয়ায় মোটাতাজাকরণ করে। তা আমি একটা লাইনই বলবো যে যারা আসল কথা গ্রাম অঞ্চল থেকে গরু কালেকশন করেন, গ্রাম অঞ্চল থেকে গরু কালেকশন করেন, মনে করেন যে গ্রামে থেকে গরু কিনবো, গ্রামের মানুষেরা নির্ভেজাল খাবার দেয়, ফ্রেশ গরু, তরতাজা গরু, আসল কথা না ভিউয়ার্স, গ্রাম অঞ্চলের শতকরা চল্লিশ পার্সেন্ট ধরে নেন খামারি এখন মুরগি ফিড এবং মাছের ফিড ছাড়া অন্য কোনো কিছু খাওয়ায় না ষাঁড় গরুকে। দেখেন আমার এই ঘরে কিন্তু কোনো রকমের ফ্যান নাই। আর দেখবেন গ্রামের দিকে ষাঁড় গরুর ঘরে, দেশি ষাঁড়টা, দেশি ষাঁড়ের ঘরে ফ্যান ঘুরতেছে ওপরে এবং প্রত্যেকদিন গোসল করাচ্ছে। এবং স্বাস্থ্য দেখলে মনে করবেন যে কেমনে কি গরুর দাঁত হয়নি, গরুর গায়ে গোস্তর মনে করেন যে ফেটে লেগে গেছে। আর একটা জিনিস মাথায় রাখবেন, যে গরুগুলো দাঁত হয়নি তারপরেও দাঁত নেই, তারপরেও গরু সেই লেভেলের মোটা হয়ে গেছে, তাহলে বুঝবেন যে গরুর মধ্যে ভেজাল আছে। কারণ একটা গরু তখনই মোটা হয় যখন সে গরু দুই দাঁত হয়। দুই দাঁত হওয়ার পরে ওই শরীরের গরুর শরীরে যে মাংসটা লাগে ওই মাংসটা মনে করেন যে প্রকৃত অর্থে ভালো একটা মাংস, ওই মাংসটা আসল কথা খেয়ে শান্তি পাওয়া যায়। এটা একদম সত্য একটা কথা বললাম আমি। আপনারা যদি বোঝেন ভালো, না বুঝলে কিছু করার নাই। তবে আমি বলবো সামনে যেহেতু কুরবানি ঈদ, ঈদ উপলক্ষে যদি গরু পালন করতে চান, আপনার কাছে যদি টাকা থাকে তাহলে আপনি কালকে সকালবেলা আপনার ওখানে যে হাটটা আছে সে হাটে চলে যান, যে দেখে শুনে একটা গরু কিনে নিয়ে আসেন, কারণ হাতে বেশি সময় নেই। এই রোজার মাসটা মনে করেন যে কোনো মতো গরুটা রাখলেন, রাখে গরুটা কোনো মতো বাইরে সেট করলেন, করে তারপর থেকে মনে করেন যে আড়াই মাসটা থাকবে, এই আড়াই মাস মনে করেন যে ভর পেট খাওয়াবেন, খাবারের লিমিট ক্রস করবেন, মানে অতিরিক্ত খাবার দিবেন, দিয়ে আপনি গরুটা তৈরি করে নেন। কারণ কোরবানি ঈদে ফার্স্ট অফ অল সৌন্দর্য, কুরবানি ঈদের গরু কিন্তু সুন্দর হতে হবে, গায়ের রং লাল হতে হবে বা এক কালার কালো হতে হবে। আপনারা খেয়াল করে দেখবেন, হয়তো ভাই কত নিলে ভিডিওগুলো সার্চ দিবেন দুই হাজার চব্বিশ সালে, তাহলে বুঝতে পারবেন যে কি আসলে বিষয়টা, কেমন গরুর কেমন দাম হয়। দেখবেন যে লাল কালারের একটু উঁচা লম্বা একটা গরুর দাম নব্বই হাজার টাকা, আবার লাল কালার সাদা কালারের একটু উঁচা লম্বা আবার স্বাস্থ্য ভালো দাম মনে করেন যে সত্তর হাজার টাকা। এখন তো বুঝতে পারলেন যে আসলে কোরবানি ঈদে লাল গরুর ডিমান্ডটা ঠিক কীরকম। আমি যদি ভুল বলে থাকি তাহলে আপনারা কমেন্টে বলেন যে আমি ভুল বললাম। আসলে আমি মনে করি যে আমি লাল গরু পালতেছি যে কথাটা বললাম না, আমি কিন্তু এর আগে কালো গরু পালন করছি, আর আমি জীবনে সাদা গরু পালন করিনি। আর তবে শখও নাই সাদা গরু পালন করার। সাদা গরু আমার ভালো লাগে না, সাদা গরুর গা নোংরা হয় এবং কালো গরুরও গা নোংরা হয়। আসল কথা কি জানেন, শাহিওয়াল গরুগুলো হয় হলো পরিষ্কার পরিচ্ছন্ন গরু, একমাত্র নোংরা গরু হচ্ছে হলো এই ক্রস জাতের গরু। এরা যেমন খায় তেমন পায়খানা করে। এদের এদেরকে প্রত্যেকদিন গোসল না করালে হয় না, এবং এদেরকে খাবার দিয়ে আপনি হুঁশ পাবেন না, যা দিবেন তাই খাবে, ওদের কাছে কোনো না নাই। আপনি যদি ভাবেন যে আপনি গরুকে বাইরে নিয়ে চড়াবেন তাও চড়াতে পারবেন, কোনো প্যারা নাই, বোঝেন নি ভিউয়ার্স, ভর পেট খাওয়াতে পারবেন। অথচ এই গরুকে যদি আপনি বাইরে নিয়ে বেঁধে রাখেন দেখবেন যে খাবে না, এই শিং দিয়ে মাটি তুলবে, মাটি কামড়াবে, লাফালাফি করবে এবং তারপরে সুন্দর করে বাসায় চলে আসতে, বাসায় গিয়ে ঘরের মধ্যে খাবার দিতে হবে। কারণ এই গরুগুলোকে আমরা এইভাবে গড়াইছি, এই গরুগুলো আসল কথা মাঠে ঘাটে চলতে পারে না। তাই আমি বলবো যে হ্যাঁ, এই গরুগুলো মাঠে ঘাটে খাবে দাবে সবই করবে, তবে হ্যাঁ আপনার বাসায় সে গরু জন্ম নিতে হবে এবং সেই গরুটাকে আপনার ছোট থেকে মাঠে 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 ঘাটে খাওয়ানোর অভ্যেস করাতে হবে। তাহলে আপনি হয়তোবা কিছু অল্প খরচে এই গরুগুলোকে পালন করতে পারবেন। এবং দয়া করে কেউ এই গরুগুলোকে মুরগির ফিড খাওয়াবেন না, মুরগির ফিড খাওয়ানো একদমই উচিত না। আমি আমি মনে করি যে সাধারণত গরুর জন্য যে ফিডটা আসল কথা কোম্পানি তৈরি করছে সেই ফিডটা গরুকে দিবেন, তাহলে ইনশাআল্লাহ দুই টাকা লাভ কম হোক, তারপরেও একটা জিনিস কি গরুটা সেফটি থাকবে, তো গরুটা অসুস্থ হবে না, গরুর কিডনিও নষ্ট হবে না, গরুর ফুসফুসও নষ্ট হবে না, বা গরুর হার্টে তো সমস্যা হবে না। দেখবেন যে কুরবানি ঈদে ম্যাক্সিমাম গরু কিনে নিয়ে আসার পরে দেখা যায় দুদিন পরে গরু কারো গরু স্ট্রোক করছে, কারো গরু মানে ম্যাক্সিমাম গরুই কিন্তু স্ট্রোক করে মারা যায়। তো এই পেছনে মূল কারণটাই হচ্ছে ফিড, অতিরিক্ত ফিড খাওয়ানো হয় এবং এই ফিড খাওয়ানোর ফলে গরুর শরীরের অঙ্গ প্রত্যঙ্গ যা আছে জরুরি অঙ্গ প্রত্যঙ্গের ভিতরের সবকিছু নষ্ট হয়ে যায়। এমনকি মাংসগুলো মনে করেন যে এমন এমন রসালো টাইপের হয়, মনে করেন যে কাটার পরে মাংসগুলো হাতে নিয়ে তখন আপনি এভাবে টিপ দিবেন, তখন দেখবেন যে রস বাড়ছে, মানে মাংসের কালারটাও নষ্ট হয়ে যায়। একটা মাংসের কালার হবে লাল, লাল কালারের সাধারণত আমি জানি যতদূর শাহিওয়াল এবং দেশাল গরুর মাংসের কালার লাল হয় এবং ক্রস গরুর মাংসের কালার হয় হলো ফ্যাসটা কালার। মনে করেন যে আমার গায়ের চামড়া যে কালার দিতেছেন কিছুটা এরকম কালারের হয় ক্রস গরুর মাংস। এটা সত্য একটা কথা বললাম আমি, এখানে ভুল কোনো কিছু বলা নাই। এবং দেখেন গরু পালতে গেলে গরুর গোয়াল ঘরটা সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন রাখতেই হবে। গরুর গোয়াল ঘরটা যদি আপনি নোংরা রাখেন তাহলে কিন্তু গরু কোনোদিন মানে সুস্বাস্থ্য হবে না। তো আরেকটা প্ল্যান আমি করছি, গরুকে প্রচুর পরিমাণে মাছি ডিস্টার্ব করতেছে, তাই আমি ভাবলাম যে ফিনিশ কেরোসিন তেল একটা বোতলে মিক্সার করব, করে স্প্রের মাধ্যমে আমি মনে করেন যে এর চারটা পায়ে আমি মনে করেন যদি স্প্রে করব, এর ফলে কি হবে, আর যাই হোক মাছিগুলো ঘন্টা দুই তিনেকের জন্য বসবে না। এমন না যে ওটা দিলে মাছি চিরজীবনের জন্য বসবে না, তা না, ওটা একটা নির্দিষ্ট টাইম থাকে। ধরে নেন এখন আমি স্প্রেটা করলাম, ঘন্টা দুই তিনেক ওখানে মাছি বসলো না। এবং মাছি কোন কোন সময় আসে সেটা আমি আপনাদেরকে বলতেছি। সকালে তেমন একটা মাছি হয় না, সকাল বলতে হ্যাঁ যখন রোদ উঠবে তখন দেখবেন যে আপনার গোয়ালে প্রচুর পরিমাণে মাছের আমদানি হয়েছে, এবং বিকাল টাইমে গরুর গোল ঘরে প্রচুর পরিমাণে মাছের আমদানি হয়। কয়েল দিয়ে মশা তাড়ানো যায়, তবে মাছি কিন্তু তাড়ানো যায় না। এ কারণে এই কারণে আপনারা মাছি তাড়ানোর জন্য অবশ্যই অবশ্যই ওই স্প্রেটা ব্যবহার করবেন। আমি কালকে আমি যদি কিনে নিয়ে আসি তাহলে আমি হাতে কলমে বোঝাই দিবনি। আর আপনাদের মধ্যে এক ভাই কমেন্ট করছিল যে কিস্তির কি খবর হলো তাহলে। আর ঠিক আছে ভাই, আমি বলতেছি বিষয়টা। কেউ একজন কমেন্ট করছিল যে ভাই কিস্তি তুলে আসল কথা আপনি যে প্ল্যানটা করছেন সেই প্ল্যানে যদি গরু পালন করেন তাহলে আপনার জীবনেও লাভ হবে না। তা আসলে আপনার কথার সাথে আমিও একমত। আমি ভাবিনি যে আসল কথা পনেরো হাজার টাকা সুদ দেওয়া লাগে, কারণ আমি এর আগে কোনোদিন কিস্তি তুলিনি। আমি ভাবছি হয়তো বা পাঁচ ছয় হাজার টাকার মতন সুদ দিতে হবে, তাহলে হয়তো বা ক্লিয়ার হয়ে যাবে, কিন্তু না, আসলে এটা আমার ভুল ধারণা ছিল। আপনি যে আমাকে জানাচ্ছেন যে পনেরো হাজার টাকা সুদ দেওয়া লাগে, তাতে আমার মাথার থেকে ওই ইচ্ছা নামে গেছে। আমার এই যে একটা দেখতে পাচ্ছেন না একটা গরু, আল্লাহ যদি দেয় এই একটা গরুর থেকে দিবে, যদি না দেয় তাহলে একদম মুছে যাবে। তারপরে আমি কি করবো সেটাও বলতেছি, এই গরুটা যদি আমার খামারে না থাকে বা আমি যদি কোনো কারণে যদি গরু লস খায়, যদি সবটা শেষ হয়ে যায়, এই খামারের যে দরজাটা আছে সেই দরজাটা আমি ঢালা দিয়ে এক লেভেল করে এই এর মধ্যে আমি মাছ পালবো, এর মধ্যে আমি বায়োফ্লক করবো, তেমন কিছু না। এর ভিতরে আমি মনে করেন যে মাছ পালন করব, করে দেখবো যে কি হয় না হয়, মানে আমি চেষ্টা করবো আর কি। আমার যদি পুঁজি থাকে অল্প, তাহলে আমি অল্প পুঁজি যে ব্যবসা সেটাই আমি করব। ঠিক আছে ভিউয়ার্স, আজকে ভিডিও আমি এখানে শেষ করে দিলাম। যারা এখন আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি তারা তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে দেন এবং পাশে থাকা বেল আইকনটিতে একটা ক্লিক করেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।